গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আগের ভিডিওতে আপনারা তো দেখেছেন ভাইরা এখানে এসেছে ভাইফোঁটার জন্য। তো আজকে ভাইদেরকে নিয়ে ঘুরতে বেরোবো, কোথায় কোথায় ঘুরি আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে দেখতে থাকুন।
তো আমরা এখন বেরোচ্ছি মুম্বাই যাব বলে। তো চলুন আপনার দিকেও দেখাই।
আপনারাও এনজয় করুন একটু দেখে দেখে, আমরা না হয় একটু ঘুরে এনজয় করি।
তো আমরা সবাই মিলে এখন অটোয় বসে পড়েছি। তো এখানে সবার ফার্স্টে টিকিট কেটে নিলাম। তো এবার তাড়াতাড়ি করে যাচ্ছি সবাই মিলে ট্রেন ধরার জন্য।
আমরা এখন ট্রেনে বসে পড়েছি, একটু পরে ট্রেন ছেড়ে দেবে চারটা দশে। তো আমরা মুম্বাইয়ে গিয়ে পড়বো, তো আপনাদেরকেও দেখাবো।
टिकट निकालने के लिए बुकिंग काउंटर पर जाने की जरूरत नहीं। यू टी एस ऐप का इस्तेमाल कीजिए, अपने मोबाइल पर टिकट पाइए।
ওই ভাই ভিতরে আয়, আয় রে, আয় না। এবার আমরা ভিটি স্টেশনে এসে গেছি, নামবো।
তো আমার হাজব্যান্ড এখানে আমার দিকে নিতে চলে এসেছিলো। তো আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল, তাই ও সকাল সকাল বেরিয়ে এসেছিলো। বলছিল তোমরা খাওয়া দাওয়া করে পরে আসো। আর আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে।
এখন আমরা নেমে যাচ্ছি স্টেশনে।
নিয়ে যাবে।
তো আমরা ভিটি স্টেশনে নেমে পড়েছি। সবার ফার্স্টে আমরা যাব গেট অফ ইন্ডিয়া।
আমরা এখন ভিটি স্টেশন থেকে বাইরের দিকে বেরোচ্ছি। मैं हीरोइन हूँ।
তো নেমেই সবাইকে একটু তেষ্টা লেগেছিলো, তো সবাই মিলে আমরা এখানে জুস খেয়ে নিচ্ছিলাম। তো আজকে মিষ্টি ভীষণ খুশি, স্কুল নেই, টিউশন নেই, মামু মাইমা সবাই এসেছে আর সবার কোলে কোলে ঘুরে বেড়ায়।
আমরাও তো তোমাকেই খুঁজছিলাম। কেন খুঁজছিলে বলো? এত সুন্দর সুন্দর সব বিল্ডিং এখানের, ভিউটা শুধু দেখুন।
আর এখানে দেখুন অনেক দিন পরে দেখলাম একটা দোতলা বাস, খুব ভালো লাগছিল।
বাস, দোতলা বাস এখানে একটা।
আর এখানে একটা বড় শপিং মল ছিল, আমি ভাইকে কি বলছিলাম দেখুন।
ভাই আমার একটা জামা কিনে দে না।
কিনে দেবো, চ চ চ চ।
কি দিবি? কি ক টাকা দামে?
কি দুশো তিনশো টাকা দিই?
দুশো তিনশো নয়, দু লাখ টাকা।
হ্যাঁ, দু লাখ টাকা আমার জামাইবাবুকে বললেই দিয়ে দিবে, অনেক পয়সা।
সেইটাই তো, তুই দিবি বল, ক টাকার বলবি তো?
দুশো টাকা। ভাই চাষে ঘাটে,
চাষে খাটে কবে থেকে আমার ভাই আর চাষে খাটলো? হ্যাঁ, আমার ভাই গোল্ডেন ইঞ্জিনিয়ার।
চাষেরই ঘাটে ভাই।
হ্যাঁ।
গোল্ড ইঞ্জিনিয়ার, সোনার ইঞ্জিনিয়ার, সোনা ফলায় মাঠে ধান চাষ করে।
আর এখানে একটা আর্টিস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ড্রয়িং করছিল, দেখুন ওনার হাতের কাজ কত সুন্দর। তো আপনারা হয়তো ভাববেন আমরা হেঁটে হেঁটে কেন যাচ্ছি। তো ভিটি স্টেশন থেকে গেট অফ ইন্ডিয়া বেশি দূর নয়। আর ভাইরাও বলছিল আমরা সব কিছু দেখতে দেখতে যাব, তারপর গেট অফ ইন্ডিয়া থেকে গাড়ি ধরে অন্য স্পটগুলো ঘুরতে যাব। তো আমরা এখন গেট অফ ইন্ডিয়ার ভেতরে এন্ট্রি করছি। তো আমরা তো আছি গেট অফ ইন্ডিয়ায়, আর পেছনেই আছে তাজ হোটেল। তো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে খুব আনন্দ করছি, খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর সবাই মিলে খুব মজা করছিলাম, গল্প করছিলাম। আর এটা ছিল আজকে আমার আউটফিট।
হ্যালো গাইস, তোমাদের সমুদ্র দেখো, আমরা পৌঁছে গেছি তাজ হোটেলে।
আর গেট অফ ইন্ডিয়ায়
আর গেট অফ ইন্ডিয়া এখানে একটা বড় একটা রেস্টুরেন্ট।
হুম,
চলো এবার আমি তোমাকে জলের নিচে বোট দেখাচ্ছি।
আচ্ছা, কোথায় বলো তো বোটটা?
এই দেখো,
কোথায়?
তো বলো জল এখানে অনেক
এত বড় জল, সমুন্দর।
এত বড় সমুদ্র দেখো, তত বোট আছে, জাহাজ, বোট,
জাহাজ নয় বোট এগুলো।
জাহাজ,
জাহাজ আলাদা, জাহাজ আরো অনেক বড় হয়। এগুলো কি বোট?
বোট। এই দেখো, এই দল ঘুরতে নিয়ে যাচ্ছে ওইখান।
কোথায় যাচ্ছে এগুলো? হ্যাঁ, আমরা তো যেতে পারবো না, রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা অন্যদিন আসবো। আমরা তো অনেকবার চেপেছি, আজকে তো আমরা মামুদেরকে ঘুরতে নিয়ে এসেছি,
হুম হুম হ্যাঁ, তালতেল পরের দিন তো মামু চলে যাবে, আর কিছু করতে পারবো না আমরা।
ওই জন্যে আমরা
ওই জন্য আমরা সব সব কিছু সব জায়গা ধুলিয়ে দিচ্ছি ভালো তলে।
সব জায়গা ঘুরিয়ে দিচ্ছি মামুদেরকে। হ্যাঁ, মিষ্টি অনেক মামুদেরকে সব কিছু দেখাচ্ছে, অনেক এনজয় করছে। কেন কি এখন মিষ্টি দিওয়ালির ছুটি।
হ্যাঁ,
বলে মিষ্টি এটা কি?
India,
hmm, gate of India.
Gate of India.
হুম, আর আর ওটা কি?
আলো,
ওটা মিষ্টি, ওটা
এটা তাজমহল,
আমাদের পেছনে ওটা তাজমহল নয়, তাজ হোটেল।
তাজ হোটেল মহলের মতো লাগছে তো, ওই জন্য বললাম।
হ্যাঁ, হুম, ওটা তাজ হোটেল। তাজমহল কোথায় আছে? দিল্লিতে। আর আমরা কোথায় থাকি?
দিল্লিতে, মুম্বাই। হ্যাঁ, মুম্বাই।
এই তুমি কি দেখছো মিষ্টি? যাবো বলেছি তো, চৌপাটি যাবো বলেছি তো, কান্নার কি আছে? এখান থেকে আমরা চৌপাটি যাব। আর মিষ্টি খুব চৌপাটি যাওয়ার জন্য জিদ করছে, ও তো প্রায় চৌপাটি আসে, তো ওখানে খুব মজা করে, খুব জিদ করছে চৌপাটি যাওয়ার জন্য। তো চৌপাটি যাব। আর এখন ওকে আমি বকেছি, বলছি যাচ্ছি, কিন্তু ও কান্না করছে, তাই ও মাম ওর মামু ওকে থামাচ্ছে কোলে নিয়ে। এখন গেট অফ ইন্ডিয়াতে শো হচ্ছে, দেখুন।
আমরা চৌপাটি যাচ্ছি, চলো দেখবে।
তো আমরা ছিলাম এখন তাজ হোটেলের নিচেই, আর সামনেই সমুদ্র, সবাই মিলে তাজ হোটেলের নিচে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর সচরাচর সবাই তো হোটেলে ঢুকতে পারে না।
কটা বোর্ড আছে কাউন্ট কর।
কটা আছে? কটা কাউন্ট হয়েছে? হ্যাঁ, সেভেন্টি। আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে গেট অফ ইন্ডিয়ার পাশে সমুদ্র, আর এখানে আমাদের সামনেই একদম তাজ হোটেল। এখন আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাচ্ছি।
তো এবার আমরা ট্যাক্সিতে বসেছি চৌপাটি যাওয়ার জন্য।
হঠাৎ করে প্রচুর বৃষ্টি এসে গেছে, আমাদের এখন চৌপাটি যাওয়া ক্যান্সেল হয়ে গেছে।
তো এখনও প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, কিছুতেই চৌপাটিতে নামা সম্ভব নয়। আমার সাথে অনেকগুলো লোক আছে, আপনারা জানেন। তাহলে চলুন বাড়ি ফিরে যাই, বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো আপনাদেরকে তো দেখালাম গেট অফ ইন্ডিয়া থেকে চৌপাটি যাওয়ার পথে প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, তাই আমরা আর চৌপাটি যেতে পারিনি, ডাইরেক্ট বাড়িতে চলে এসেছিলাম। তো তারপর আমরা ননদের বাড়িতে গেছিলাম। তো আজকে আমাদের রাত্রিতে ননদের বাড়িতে ডিনারের নেমন্তন্ন ছিল, তো ওখানেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। ননদ সকালবেলা ফোন করেছিল খাওয়া দাওয়ার জন্য, তো আমরা বলেছিলাম রাত্রিতে খাওয়া দাওয়া করবো এসে, তো ওখানেই চলে গেছিলাম। তো সবাই প্রচণ্ড টায়ার্ড ছিল, সবাই ঘুমিয়েও পড়েছে। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট, টাটা।